আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সবাইকে ইনচ্যান্ট এক্সপ্লেইন চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব এক রহস্যময় ও ভয়ঙ্কর কোরিয়ান মুভি যার নাম হলি নাইট। মুভিটিতে আছে অন্ধকার গোপন রহস্য, অপ্রত্যাশিত মোড় আর একের পর এক ভয়াবহ ঘটনা। শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করব মুভি নিয়ে। তাহলে চলেন দেরি না করে আমরা একই সাথেই দেখে নিই কিভাবে হলি নাইট মুভিটির কাহিনী ধাপে ধাপে উন্মোচিত হয়। কাহিনী শুরু হয় একজন নিউরোসাইকিয়াট্রিস্টকে দেখিয়ে যার নাম জং হুন ছিল, এবং একটি ইন্টারভিউতে দেখানো হয় যেখানে জং হুন তার ছোট বোনের কথা বলছিল, যেখানে তার সাইকোলজিক্যাল সমস্যা দিন দিন বেড়েই চলেছে এবং তার কন্ডিশন খুবই খারাপ ছিল। তাই তার চিকিৎসার জন্য আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হতো এবং তার ট্রিটমেন্ট করা হতো। এবং আজকে 34তম দিন এবং তাদের মায়ের মৃত্যুর পরই তার ছোট বোনের এই অবস্থা হয় এবং তার মায়ের মৃত্যুর কারণ ছিল ক্যান্সার, যার কারণে ইয়নসু অতিরিক্ত স্ট্রেসড আউট হয়ে পড়ে এবং সে একটি রিমোট অঞ্চলে যায় থাকার জন্য তার মানসিক শান্তির জন্য, এবং অতিরিক্ত মানসিক চাপের কারণেই তার আজকে এই অবস্থা হয়েছে। এবং তার সিটি স্ক্যান করানো হয় যেখানে তার সাইকোলজিক্যাল বিহেভিয়ারকে অবজারভেশন করতে হবে। তখন ইলেকট্রিক্যাল ইস্যু শুরু হয় এবং ইয়নসু গায়েব হয়ে যায়। তখনই সেখানে ইয়নসু চলে আসে এবং সে একটি রহস্যময় হাসি দেয় যেটা অনেকটা ভয়ানক টাইপের ছিল, ক্রিপি বলতে পারেন। তখনই আমাদের হোলি নাইট নামের একদল ডিমন হান্টার টিমকে দেখানো হয়, যেখানে আমরা দুজন মেম্বারকে দেখতে পাই। একজনের নাম ছিল কিম এবং একজনের নাম ছিল শ্যারেন। এবং আমরা আরেকজন সদস্যের সাথে পরিচিত হই যার নাম ছিল বাবু, এবং বাবুর কাছে ছিল সুপার হিউম্যান পাওয়ার। এবং আমাদের শ্যারেনকে দেখানো হয় যার কাছে ছিল স্পিরিচুয়াল পাওয়ার, যেটার মাধ্যমে সে কোনো দুষ্ট আত্মাকে সেন্স করতে পারত। এবং কিমকে দেখানো হয় যার কাছে কোনো পাওয়ার ছিল না, কিন্তু তার আইকিউ ছিল অন্য লেভেলের। তখন সেখানে ডিটেকটিভ কিম চলে আসে, যে একজন লোককে তার সাথে করে নিয়ে এসেছিল। আসলে ওই লোকের যে মেয়ে ছিল সে অনেকদিন ধরে নিখোঁজ ছিল, তো তার মেয়েকে খোঁজার জন্য সে ডিটেকটিভ হায়ার করেছিল, কিন্তু তারা খুঁজতে গিয়ে সেখানে ভয়ানক কিছু ঘটনার সম্মুখীন হয়, যেখানে অনেকে মারা গিয়েছিল এবং একজনের অবস্থা প্রচুর পরিমাণের খারাপ। যেহেতু ঘটনাগুলো অস্বাভাবিক ছিল তাই তারা বাবুর কাছে এসেছে সাহায্যের জন্য এবং সে তাকে অনেকগুলো টাকাও অফার করে এবং বাবু রাজিও হয়ে যায় এতে। এবং সেই অর্থ থেকে ডিটেকটিভ চৈও কিছু অর্থ রেখে দেয়, কারণ সেই তাদের ক্লায়েন্টগুলোকে ধরিয়ে দিত বা তাদের কাছে নিয়ে আসতো। তখনই সিন শিফট হয়ে একটি নিউজ টেলিকাস্ট দেখানো হয় যেখানে বলা হচ্ছিল সিউল শহর সহ অন্যান্য শহরে দিন দিন খুন খারাপি বেড়েই চলেছে, যার জন্য সাধারণ নাগরিকরা অনেক আতঙ্কে রয়েছে। সিসিটিভি ক্যামেরায় একজন ডাকাত দলকে ধরে ফেলা হয়, কিন্তু দেখা যায় যে ওই ডাকাত দলের যে লিডার ছিল তার চোখের অবস্থা অনেকটা ভয়ানক ছিল, মনে হচ্ছিল তাকে কোনো আত্মা কবজা করে নিয়েছে। পুলিশ ডিপার্টমেন্টের হেড এই খবর দেখছিল এবং তার সাথে চার্চের একজন ফাদার মার্কোও ছিল।
যে খুব সাধারণভাবে পরখ করতে পেরেছিল কোনটি সুপারন্যাচারাল ঘটনা এবং কোনটি সায়েন্সের ঘটনা এবং কোনটি সাধারণ ঘটনা। তখন পুলিশ হেড ওই ফাদারকে বলে যে আমার 30 বছরের ক্যারিয়ারে আমি এরকম ঘটনা কখনোই দেখিনি। তখন ওই ফাদার তাকে জানায় যে এসব কিছু একটি কাল্ট গ্রুপ করছে, যারা কিনা ডিমন্স গুলোকে সামন করছে যাতে তারা সুপার হিউম্যান পাওয়ার পেতে পারে। এখন এখানে তো এই সিন শিফট হয়ে অন্য সিনে দেখানো হয় যেখানে বাবুদের দল এক ক্লাবে প্রবেশ করে, যেখানে সাধারণভাবে আমরা বুঝতে পারি যে এখানে ক্রিমিনালদের আড্ডা ছাড়া আর কিছুই না। তো ওইখান থেকে একটি মহিলা বাবুকে দেখায় যে ওখানে কিছু লোকেরা কিছু রিচুয়াল করছে। এই রিচুয়াল কারো ওপর না, বরং যেই লোকটি তাদেরকে এই কাজ দিয়েছিল তারই মেয়ে সুজিনের ওপরই করা হচ্ছে। তো বাবু ওখানে ঢুকেই সবাইকে আচ্ছা মতো কষে পিটাতে শুরু করে এবং কিম এই সব কিছুর একটি রেকর্ড ভিডিও করে রাখে এবং ওইখানে সকল সদস্যদের দেখে আমরা বুঝতে পারি যে সকল সদস্যের ভেতরেই কালো জাদু বিদ্যমান রয়েছে। এবং শ্যারেন যায় সুজিনের কাছে, যেখানে সুজিনের উপর সে কিছু এক্সরসিজম করে। এই এক্সরসিজমে তার খুব কষ্ট হচ্ছিল এবং হয়রানিরও শিকার হচ্ছিল, কিন্তু কোনোভাবে সে এক্সরসিজমটা সফল করে ফেলে। কিমের ভিডিও ফুটেজে আমরা দেখতে পারি যে ওই সদস্যদের কানের পিছনে কিছু সিম্বল আঁকা ছিল। বেসিক্যালি এই সিম্বলগুলো ছিল তাদের কাল্টের প্রতীক। সিন চেঞ্জ হয়ে জং ওয়ানকে দেখানো হয়। একই সাথে ওই জংহনের হসপিটালে আমরা ফাদার মার্কোকেও দেখতে পারি। এবং আপনাদের আরেকটু মনে করিয়ে দিই, জংহনের বোনের নামই কিন্তু ইয়নসু ছিল, যার কন্ডিশন এখন পর্যন্ত স্টেবল না। এবং জং ওন ইয়নসুর কিছু ভিডিও ফুটেজ দেখতে থাকে এবং দেখে যে তার পরিস্থিতি অনেক খারাপ এবং তার অ্যাক্টিভিটিসগুলো অ্যাবনর্মাল ছিল। এরপর আমাদের ডেমন হান্টার সদস্যদের দেখানো হয় যারা ওই ট্যাটু নিয়ে কথা বলছিল এবং তাদের যে করেই হোক এই সিম্বল দ্বারা ওই কাল্টের যে লিডার তাদেরকে খুঁজে বের করতে হবে। এবং তারা যখন তাদের স্থানে ফেরে তারা এসে দেখে সেখানে জংন এসেছে, কারণ জংন তাদের হেল্প চাচ্ছিল এবং তাদের কাছে তাকে ফাদার মার্কোই পাঠিয়েছে। তো ফাদার মার্কোর কথা শোনার সাথে সাথেই তারা বলে যে তারা তাদেরকে কোনোভাবেই সাহায্য করবে না, মানে জংনকে তারা সাহায্য করবেই না। জংন তাদেরকে টাকা অফার করে, তখন বাবু তাকে বলে যে এই টাকাগুলো সে যদি হসপিটালের চ্যারিটেবল কাজে খরচ করে তাহলে সেটা তার জন্য ভালো হবে। যাই হোক, জংঅং তাদের একটি পেন ড্রাইভ দেয় এবং বলে যে তারা যেন তার বোনের ভিডিওগুলো দেখে এবং দেখার পরে তারা ডিসিশন নেয় যে সে তাদেরকে সাহায্য করবে কি করবে না। জংঅন তাদের পুরনো ভিডিও দেখছিল এবং হঠাৎ করে সে লক্ষ্য করে যে তার বোন যেখানে থাকে সেখানে তার বোন নেই। সে দৌড়ে চেক করতে যায় ইয়নসুর রুমে যে সে সেখানে সত্যিই আছে কি নেই, এবং সে গিয়ে দেখে যে সেখানে সত্যিই ইয়নসু নেই। তখন সে সেন্স করতে পারে যে ইয়নসু বোধহয় তার পিছে, কিন্তু যখনই সে পিছে মরে তাকায় দেখে যে সেখানেও ইয়নসু নেই। সে যখন আবার বেডের দিকে তাকায় তখন সে দেখতে পারে ইয়নসু সেখানেই ছিল। জং অন ফাদার মার্কোর সাথে দেখা করে এবং তারাকে বলে যে বাবুরা তাকে সাহায্য করার জন্য একেবারেই না করে দিয়েছে, কিন্তু সে যে করেই হোক তার বোনকে বাঁচাতে চায়। কিম শ্যারন বাবুকে দেখানো হয়, যেখানে কিম বাবুকে বলে যে তাদের ওই পেন ড্রাইভের ভিডিওটি দেখা উচিত, কিন্তু বাবু তাকে ডাইরেক্ট না করে দেয়।
তো তারা তাদের ভিতরে কথোপকথন করছিল, কিন্তু তখনই সেখানে ফাদার মার্কো চলে আসে এবং আমরা জানতে পারি ফাদার মার্কো প্রায় 10 বছর পর বাবুর সাথে দেখা করতে এসেছে। সে রিকোয়েস্ট করতে এসেছিল যে বাবু যাতে জং ওনের বোনকে সাহায্য করে, কারণ সত্যি তার অবস্থা অনেক বেশি ক্রিটিক্যাল ছিল। তখন বাবু বলে, আমি কেনই বা সাহায্য করব, কারণ আপনার জন্য আমার অনেক বড় ক্ষতি হয়ে গিয়েছে। তো মার্কোর জন্য অনেক বাচ্চারা মারা গিয়েছিল, সাথে সাথে অনেক মানুষ মারা গিয়েছিল, আর তার ভুলের কারণে লুসিফার নামের একজন ডেভিল মুক্তি পেয়ে যায়। তো আসলে কি হয়েছিল আমরা এখনো সঠিকভাবে জানতে পারছি না, তবে আস্তে আস্তে জানতে পারবো। তো ওই ঘটনার পরিপ্রেক্ষিতে বাবু কোনোভাবেই ফাদার মার্কোর কাজে ইনভলভ হতে চাচ্ছিল না। তখন কিম সেখানে ওই ভিডিওটি লুকিয়ে লুকিয়ে দেখছিল এবং শ্যারেন সেখানে চলে আসে। তাদের দুজনের কথাবার্তার মাধ্যমে আমরা জানতে পারি ওই ঘটনার সময় তাদের দুজনকে বাবুই বাঁচিয়েছিল এবং বাবু যদি সেখানে না থাকতো তাহলে তারা বাঁচতে পারতো না। তো তারা দুজনেই মিলে ভিডিও ফুটেজ দেখা শুরু করে। তো তাদের ঘরের সিসিটিভি ফুটেজ থেকে তারা দেখতে পায় যে ইয়নসুর সাথে অনেক ভয়ানক কাহিনী শুরু হতে থাকে এবং ইয়নসু নিজেকে মারারও চেষ্টা করে এবং সেখানে বাবুও ডিসাইড করে যে না, সে ইয়নসুকে সাহায্য করবে এবং সেও সেই ভিডিওগুলো একই সাথে দেখতে থাকে। তো তারা লক্ষ্য করে যে ইয়নসুর সাথে এই ঘটনা ঘটার আগে তাদের বাসায় দুজন ওয়ার্কার এসেছিল এবং তারা কাজ করার অনেকক্ষণ পরে তারা বাড়ি থেকে বের হয়ে যাচ্ছিল এবং ওই দুই ওয়ার্কারের পেছনে ওই চিহ্নটি ছিল। তো বুঝতে বাকি থাকে না এই কাজগুলো ওই কাল্ট মেম্বারদেরই কাজ, যারা কোনো উদ্দেশ্য নিয়ে এই কাজগুলো ইচ্ছাকৃতভাবে মানুষের সাথে করছিল। তো তারা বুঝে ফেলে এই সব ঘটনা কোনো না কোনোভাবে ওই পূর্বের ঘটনা যেখানে লুসিফার মুক্তি পেয়ে গিয়েছিল ওর সাথে রিলেট করে। তো মার্কো এবার জং উনকে জানায় যে কেন বাবু তাদেরকে সাহায্য করতে চাচ্ছে না। তো বাবু একজন অরফান ছিল, তাই সে চার্চেই বড় হচ্ছিল। তো এঞ্জেলা নামের একজন বাবু এবং সেখানে থাকা আরেকটা বাচ্চা জোসেফকে চাচ্ছিল এবং চয়েসকৃত বাচ্চাদের মধ্যে জোসেফ এবং বাবু ছিল। তো ছোটবেলা থেকে বাবুর ভিতরে অনেক বেশি হিউম্যান পাওয়ার ছিল এবং জোসেফের ভিতরে সে কি করতো যে মানুষের ভেতর থেকে দুষ্ট আত্মাকে বের করে দিতে পারতো। জোসেফ আর বাবু দুজনেই খুবই বেস্ট ফ্রেন্ড ছিল এবং তাদের ভিতরে এত ভালো সম্পর্ক যে তাদের মধ্যে ভাই বোনের মতো সম্পর্ক হয়ে গিয়েছিল। তো জোসেফ একজন প্রিস্ট হতে চায় এবং সে মানুষের ভেতর থেকে দুষ্ট আত্মাগুলোকে বের করতে চেয়েছিল, কিন্তু বাবু যে কিনা ওই চার্চ ছেড়ে দিয়েছিল এবং সে ক্রিমিনাল অ্যাক্টিভিটি বা ক্রাইম করতে শুরু করে। তো 15 বছর আগে ওই একই চার্চে জোসেফ একটি ডিমনকে সামন করে, যার কারণে ওই চার্চে অ্যাঞ্জেলা নামক ওই নান এবং অনেক বাচ্চা মারা গিয়েছিল। সবাই মনে করেছিল ওই ঘটনায় বাবু মারা গিয়েছে, কিন্তু ওই ঘটনার পরে বাবু ঠিকই জীবিত ছিল। কিন্তু বাবু মানসিকভাবে খুব ভেঙে পড়েছিল এবং জোসেফের উপর সে তখন থেকেই বদলা নিতে চাচ্ছিল। কিন্তু বাবু এখনো জানে না যে জোসেফ কোথায় আছে। তো আমার কাছে মনে হয় এই যে ঘটনাগুলো ঘটছে এর পিছনে কোনো না কোনোভাবে জোসেফই আছে।
কিন্তু এত বড় ঘটনা মার্কো সবার কাছ থেকে হাইড করে এবং সে চাইলে জোসেফকে আটকাতে পারতো, কিন্তু সে আটকায়নি, যার কারণে বাবু তার কোনো কাজে ইনভলভ হতে চায় না এবং তার উপর প্রচন্ড রেগে আছে। তো বাবু জং উনকে ফোন করে এবং সে বলে যে সে তাদের সাথে দেখা করতে চায় এবং জং উনের সাথে বাবু, শ্যারেন এবং কিম একসাথে দেখা করতে আসে। তো বাবু জানায় যে ইয়নসুর সাথে যে কাহিনীগুলো ঘটছে এবং তাদের বাসায় যে লোকেরা প্রায়ই ভিজিট করতে আসতো তারা হসপিটালেও ভিজিট করতে আসে এবং তাদের প্রত্যেকের কানের পিছনে একটি সিম্বল আছে, যা দেখে পুরোপুরিভাবে বোঝা যায় যে তারা শয়তানের পূজা করে এবং তারাই ইয়নসুর ভিতরে ডিমনকে স্মরণ করে। যারা শয়তানের পূজা করে তারা ম্যাক্সিমামই মানুষের পর্যায়ে পড়ে না, কারণ এরা শয়তানের খুব ক্লোজ হয়, মানে বেসিক্যালি তারা ডিমনের হোস্ট হয়ে তাদের জীবনযাপন করে। তো এ সকল কিছু শোনার পরে জং উন তাদেরকে রিকোয়েস্ট করে যে তারা যে করেই হোক তারা যেন ইয়নসুকে বাঁচিয়ে নেয়। তো তারা সকলে মিলে ইয়নসুকে দেখতে আসে এবং ইয়নসুকে শ্যারেন জিজ্ঞাসা করে যে ওই ডিমনটা তোমার ভেতরে আছে কিনা। প্রথম প্রথম ইয়নসু তো চুপ করে থাকে, কিন্তু হঠাৎ করে সে হেসে দিয়ে বলে যে কি বলতে চাও তুমি, কি বলছো? এবং সে ভাসমান অবস্থায় ঝুলতে থাকে এবং শ্যারেন ইনচ্যান্টিং পড়তে থাকে, যার কারণে ইয়নসু খুব সাফার করে এবং সে তার পাওয়ার দিয়ে সবাইকে দূরে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং সবাইকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার পর দেখা যায় সেখান থেকে ইয়নসু গায়েব হয়ে যায়। তারা সবাই মিলে সিসিটিভি ফুটেজ চেক করতে আসে এবং সকল মনিটরে ইয়নসু ছিল। তো শ্যারেন তার পাওয়ার দিয়ে বোঝার চেষ্টা করে যে ইয়নসু কোথায় আসে এবং সেই অনুযায়ী তারা দৌড়ে চলে যায়। তো ইয়নসুর ভেতরে থাকা ডিমন তার পাওয়ার দিয়ে অন্যান্য সাইকোলজিক্যাল পেশেন্টদেরকে রিলিজ করে দিয়েছিল। বাবুদের টিমকে নানাভাবে বাধা দিচ্ছিল ইয়নসুর কাছে যাতে তারা পৌঁছাতে না পারে। হঠাৎ করে আমাদের ইয়নসুকে দেখানো হয় যাকে অন্ধকারে কেউ টেনে নিয়ে যায় এবং জং উনকে দেখানো হয় যে খুঁজতে চলে যায় তার বোনকে, যে কিনা মাঝ রাস্তা বরাবর দাঁড়িয়েছিল। তো ইয়নসু এবং তার বোনকে একটি ট্রাক এসে মেরেই ফেলতে যাচ্ছিল, মানে তারা অ্যাক্সিডেন্ট করতেই যাবে সেখানে। তখন হঠাৎ করে হোলি টিম চলে আসে এবং তাদেরকে বাঁচিয়ে নেয়। তারা ইয়নসুকে নিয়ে তারই গ্রামে চলে যায় যেখানে ইয়নসু থাকতো, কারণ সেখানে কোনো মানুষজন ছিল না। তো এক্সরসিজম করলে অন্তত আশেপাশে মানুষের কোনো ক্ষতি হবে না। তো তারা ইয়নসুর এক্সরসিজম করে এবং শ্যারেন সেখানে একটি লাইন টেনে দেয় এবং বলে যে এই লাইন যেন তারা কেউ ক্রস না করে, এবং কিম ভিডিও রেকর্ডিং শুরু করে এবং শ্যারেন তার এক্সরসিজম প্রসেস চালু করে দেয়। তো ওই সময় বাবু বুঝতে পারে যে ওইখানে থাকা মানুষগুলো যারা প্রতিনিয়ত ইয়নসুকে লক্ষ্য করতো তারা সেখানে চলে এসেছে। তো সে তার সুপার হিউম্যান অ্যাবিলিটি দিয়ে তাদেরকে আচ্ছা মতো ধোলাই করতে শুরু করে যাতে এক্সরসিজমে কোনো রকম বাধা না পড়ে। কিন্তু কোনোভাবে দেখানো হয় যে ইয়নসুর বড় বোন পজেস হয়ে গিয়েছে, কারণ তারা যে লাইন করেছিল সেই লাইনের ভিতরে কেউ প্রবেশ করে দিয়েছিল। তো শ্যারেন যে করেই হোক তাকে বাঁচিয়ে নেয় এবং সে ভাবতে থাকে যে এখানে কি ঘটেছে। তখন সে ভালো করে লক্ষ্য করলে দেখতে পায় যে এখানে দেওয়ালের সমস্যা আছে। তো সে যখন দেওয়ালটি চেক করে সে দেখতে পায় যে দেওয়ালের পিছনে অনেক ডিমনিক সাইন পেইন্ট করা রয়েছে, যা দেখে তারা রীতিমতো অবাক হয়ে যায়। তো ডেমন হান্টার টিমরা মিলে ওই ডেমনিক পাওয়ারকে কমিয়ে দেওয়ার জন্য কাজ করছিল, কিন্তু তখনই সেখানে ইয়নসু চেঁচিয়ে ওঠে এবং সে সকলকে জানায় যে তার ভেতর থেকে কেউ একজন বের হয়ে গিয়েছে। তো সে এখন ফিল করছে যে সে এখন অনেকটা সুস্থ আছে। অন্য সবাই তাকে হেল্প করতেই যাবে, কিন্তু শ্যারেন বলে যে না, তার ভেতরে এখনো ডিমন আছে এবং সে তাদেরকে ম্যানিপুলেট করার চেষ্টা করছে। তো ডিমনটি জং উনকে তার হোস্ট বানাতে চায়, কারণ সে বেসিক্যালি মানুষ হিসেবে বেশি শক্তিশালী ছিল ইয়নসু থেকে। তো ডিমনটি বাবুর উইক পয়েন্টগুলো টার্গেট করে তাকে অপমান করতে শুরু করে। তো বাবু রেগে গিয়ে তাকে সেখানেই মারার চেষ্টা করে। তো শ্যারেন আবারও তার এক্সরসিজম করা শুরু করে, কিন্তু ডিমনটি তাকে অন্য একটি স্পিরিচুয়াল ওয়ার্ল্ডে নিয়ে যায়। তো শ্যারেন তার ট্র্যাপ বুঝতে পেরে যায় এবং তাকে তার নাম জিজ্ঞাসা করতে শুরু করে, কিন্তু সে তার নাম বলে না এবং তার সাথে তার মজা নিতে শুরু করে। তো শ্যারেন আবারও সে রিয়েল ওয়ার্ল্ডে চলে আসে এবং ওই ডিমনকে ফোর্স করে তার নাম বলার জন্য। ওই ডিমনটি এত বেশি চালাক ছিল যে জং উনকে টার্গেট করে বলে যে আমাকে বাঁচাও, আমি মরে যাব। তো সে জং উনকে ম্যানিপুলেট করার চেষ্টা করে। জং উন সহ্য করতে না পেরে তাকে বাঁচানোর জন্য ওই লাইনটি ক্রস করে ফেলে এবং ডিমনটি আরো শক্তিশালী হয়ে যায় এবং সে সকলের সাথে ফাইট করতে শুরু করে এবং তাদেরকে আঘাত করার চেষ্টা করে এবং হঠাৎ করে সেখান থেকে গায়েব হয়ে যায়। তো হঠাৎ করে তারা কিমের আওয়াজ শুনতে পায় এবং সেখানে চলে যায় এবং সে দেখতে পায় ডিমনটি কিংকে মারার চেষ্টা করছে। তো তারা বুঝতে পেরে যে একটি নির্দিষ্ট জায়গা থেকে সমস্ত কিছু কন্ট্রোল করা হচ্ছে। জং উন জানায় যে এখানে যারা প্রায়ই আসতো তারা রূপ বদল করে আসতো। তারা পাশে থাকা একটি ওয়ার হাউসের কথা মেনশন করেছিল। তো বাবু সেই লোকেশনে চলে যায়, গিয়ে দেখতে পারে যে সেখানে অনেক মানুষ ওই রিচুয়াল করছিল এবং কন্ট্রোল করছিল এবং শ্যারেন অন্যদিকে ওই ডিমনের নাম খুঁজতে থাকে এবং সে পেয়েও যায় এবং সে জানে যে ডিমনের নাম অ্যাসমোডিয়াস। উচ্চারণ করতে একটু ভুল হতে পারে, তো ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। তো হঠাৎ করে তাদের সবার সামনে ইয়নসু চলে আসে এবং ওই ডিমনটি তাদের উপরে মারপিট শুরু করে বা তাদেরকে পজেস করার চেষ্টা করে। অন্যদিকে বাবুকে দেখানো হয় যেখানে সে ফাইট করছিল সেখানে তাকে একটি ডিমন পজেস করার চেষ্টা করে। তো সে ডিমনটিকে তাকে পজেস করতে দেয়, কিন্তু আবারও সে তার বডিতে কন্ট্রোল নিয়ে আসে এবং ওই ডিমনের শক্তি দিয়ে অন্যদেরকে মারপিট করে। ওই কাল্টের আরেকজন মেম্বার কিমদের ওখানে চলে আসে তাদেরকে মারার জন্য, কিন্তু কিম যে করেই হোক তাকে আটকিয়ে নেয়। বাবুও সেখানে চলে আসে এবং হুট করে ইনসু তাদের সামনে চলে আসে এবং তাকে দেখে মনে হচ্ছিল যে সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছে, কিন্তু তখন সেখানে একটি পোর্টাল ওপেন হয়ে যায় যেখান থেকে ইয়নসুকে ওই ডিমনটি নিয়ে যাচ্ছিল। কিন্তু বাবু আবারও তার ভেতরে থাকা ওই ডিমনের পজেশন নিয়ে নেয় এবং তার পাওয়ার দিয়ে ওই পোর্টালটিকে আবারও আনলক করে দেয়।
অ্যাসমোডিয়াস আর ইয়নসুকে হেলে নিয়ে যেতে পারে না এবং সে হেলে আটকা পড়ে যায়। তো ইয়নসু তাকে জানায় যে তার ভেতরে থাকা ডেভিল তাকে বলেছে তারা এই দুনিয়াটিকে কবজা করতে চায়, দুনিয়ায় রাজ করবে। তো বাবুকে দেখানো হয় সে একটি অরফানেজ ওপেন করে এবং সে আরেকটি কাল্ট মেম্বারদের কাছে চলে যায় এবং সে বুঝতে পারে যে অ্যাসমোডিয়াস একা না যে কিনা হেল থেকে এখানে আসছে, বরং হেলে আরো অনেক ডিমন আছে যাদেরকে এই কাল্ট মেম্বাররা প্রতিনিয়ত সামন করছে। তো ওই কাল্টের সকল মেম্বারদের উপরে বাবু আবারও তার নতুন পাওয়ার আনলক করে ফেলে এবং সেই পাওয়ার দিয়ে তাদেরকে মেরে ওখানেই ওই কাল্টের সকল কিছু অফ করে দেয়। আর এতটুকুই দৃশ্য দেখিয়ে মুভি শেষ হয়ে যায়। তো এই মুভিতে যে ডিমনদের কাহিনী দেখানো হয়েছিল না, এরা চাচ্ছিল যে পৃথিবীতে তাদেরকে রাজত্ব করতে দিতে হবে এবং তারা পৃথিবীকে কবজা করে নিবে। তো এরা করছিল কি, ওই চার্চে যারা কাজ করতো তাদেরকেই বেশিরভাগ টার্গেট করে তাদেরকে হোস্ট করছিল, কারণ চার্চের মেম্বারদের ভিতরে অনেক বেশি পাওয়ার বা কোনো স্পিরিচুয়াল শক্তি হয়তো বা আছে যেটা কিনা তাদেরকে স্ট্রং হোস্ট করতে সাহায্য করছে। আর দুনিয়াটা এমনই, ভালো মন্দ সবকিছু মিক্সড আপ। জানি না আপনারা বিশ্বাস করবেন কি করবেন না, তবে আমি বিশ্বাস করি যে দুনিয়ায় এখনো এই ধরনের অনেক কিছুই প্রতিনিয়ত চলছে। বিশেষ করে কালো জাদু, মানুষকে ক্ষতি করা, এগুলো আমরা আশেপাশে তাকালেই দেখবেন যে দেখতে পাই। তো যাই হোক, মুভিটি আপনাদেরকে কেমন লাগলো, এক্সপ্লেন ভিডিওতে কেমন লাগলো আমাকে জানাবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ সবাইকে।